মালদহে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের সোমবার ছিল শ্রাদ্ধ অনুষ্ঠান। ঘটনার 4 দিন পরেও স্পষ্ট হয়নি খুনের মোটিভ। পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার বার্তা চন্দ্রিমার। স্ত্রী চৈতালি ঘোষ সরকার এবং ছেলে অনুভবের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
ও নিজেই বলবে, ও নিজে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী আমাদের এমন যে তিনি সব কর্মীর কাছে আসেন, সুতরাং তার কাছে যাওয়ার জন্যে কোনো মাধ্যমের দরকার হয় না।
মাথাটা হটা না দাদা গো, একটু হাতটা দেখতে তো ক্যামেরাটাই ঢেকে দিচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি চৈতালি যেতে চায়, মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাওয়ার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না।
বুম মুখে তুলে দিলে মুশকিল।
আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন।
নিচু করো, বুমগুলো একটু নিচু করো না দাদা, একদম মুখে দিয়ে দিয়েছে বুম, একটু নিচে করো না।
সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।